মুম্বাইয়ের নিখোঁজ মুর্শিদাবাদের যুবক, বাংলাদেশি বমির সন্দেহ পরিবারের। মুর্শিদাবাদ জেলার বড়ঞা থানার বদুয়া গ্রামের এক যুবক মহারাষ্ট্রের বোম্বাইয়ে কাজ করতে গিয়ে এক মাসের বেশি সময় ধরে নিখোঁজ। পরিবারের আশঙ্কা, বাংলা ভাষা বলার কারণে তাকে বাংলাদেশে আখ্যা দিয়ে কোনো বিপদে ফেলা হয়েছে। নিখোঁজ যুবকের নাম আবুসার শেখ। আবুসার শেখ প্রায় 7 মাস আগে মুম্বাইয়ে বই বাঁধার কাজ করতে গিয়েছিলেন। সেখানে 6 মাস থাকার পর তিনি পুনেতে যাওয়ার জন্য রওনা দেন। এরপর থেকেই তার সঙ্গে পরিবারের সকল যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। এক মাস ধরে তার কোনো খোঁজ না পাওয়ায় পরিবারের পক্ষ থেকে বড়ঞা থানায় একটি নিখোঁজ ডায়েরি করা হয়েছে। আবুসারের মা আনিশা বিবি জানান, তাদের আর্থিক অবস্থা ভালো নয়। বাবুসারের দুটি ছোট্ট সন্তান আছে এবং এখন সংসার চালানো কঠিন হয়ে পড়েছে। প্রতিবেশী এবং আত্মীয়দের সাহায্যে কোনো মতেই তারা টিকে আছেন। আবুসারের স্ত্রী সখিনা বিবি ও স্বামীর ফিরে আসার জন্য কাতর অনুরোধ জানিয়েছেন। তিনি বলেন, আবুসারি ছিলেন তাদের সংসারের একমাত্র উপার্জনকারী। আবুসারের কাকা মন্টু শেখের আশঙ্কা, ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিকদের উপর যে ধরনের অত্যাচার হয় তার স্বীকার করেছেন আবুসার। তিনি মনে করছেন, বাংলাভাষী হয় হয়তো তার ভাইপোকে বাংলাদেশি বলে চিহ্নিত করা হয়েছে এবং তাকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে। পরিবার এখন চরম উদ্বেগ ও অনিশ্চয়তার মধ্যে দিন কাটাচ্ছে এবং প্রশাসনের দ্রুত হস্তক্ষেপের অপেক্ষায় রয়েছে।
মেয়ে আছে, আমি এনে এনে দিয়ে এলাম ওকে বাড়ি থেকে দোকান। আমি কদিন আর বাঁচবো আর কদিন আমি দেখবো?
লিখিত অভিযোগ আপনারা করেছেন?
হ্যাঁ, থানায় তো করে। মুম্বাই যে হলো, মুম্বাই থেকে ওই পুনা, পুনা থেকে আর খোঁজ খবর নাই।
কতদিন থেকে খোঁজ পাচ্ছেন না?
7 মাস যাওয়া আসি, আর এক মাস থেকে খোঁজ খবর নাই।
কি করতে গিয়েছিল ওখানে?
কামাই করতে গেল, কি করতে যাবে, দুঃখের কপাল দুঃখ করতে যাইছে।
কি নাম আপনার ছেলে?
আবু শাসক।
কতদিন আগে গিয়েছিল?
যাইছে 7 মাস।
দিল কবে থেকে আপনাদের সাথে খোঁজ নেই, বাড়ির সঙ্গে?
এক মাস থেকে খোঁজ খবর নাই।
কোনো যোগাযোগ নেই। কি চাইছেন এখন আপনারা?
আপনি কি চাবো, আমার ছেলে এনে দাও, দুঃখ দুঃখ করে খাবে, ছেলে আর মাইক ছেলে পুষবি, ওই ধান্দা। আবার আমি কি চাবো?
7 মাস আগে কাজে গেছিল। 7 মাস আগে কাজে যাওয়ার পর এক মাস পয়সা দিয়েছে, দিয়ে 6 মাস নিখোঁজ, কোনো পাত্তাই নাই। মানে পয়সা কড়িও নাই, ওর মানে ছেলে মেয়ের খোঁজ নাই। এক মাস, এক মাস, 6 মাসই হচ্ছে, এক মাস পয়সা দিতে পারছে। তাহলে এক মাস যদি নিখোঁজ হয়, তাহলে আর পয়সা কড়ি পাই না, মেয়ের ওর খোঁজও পাই না আপনার।
কি চাইছেন এখন আপনারা?
আমরা চাচ্ছি যে আমি ওই ছেলেটাকে খুঁজে আপনাদেরকে বাই করে দিতে হবে।
তো অনেক রাজ্যে দেখা যাচ্ছে পরিযায়ী শ্রমিক কাজে গিয়েছে, বাংলাদেশি বলে তাদেরকে বাংলাদেশি
বাংলাদেশি বলে ঘোষণা করে দিতে পারো,
পাঠিয়ে দিচ্ছে এরকম। এইটা কি আপনারা আশঙ্কা করছেন?
হ্যাঁ, এটাই চাচ্ছি আমরা, এটাই ভাবছি।
যে বাংলাদেশ পাঠিয়ে দিয়েছে। কি চাইছেন এখন আপনারা?
এখন চাচ্ছি যে আমরা প্রশাসনের কাছে চাচ্ছি যে আমরা ওকে খুঁজিয়ে এনে দেখে আমাদের, এটাই চাচ্ছি, অন্য কিছু।
কে হয় আপনার?
আমার ভাইপো হয়।
কি নাম আপনার?
আমার নাম মন্টু শেখ।
কোন জায়গা এটা?
এটা বদুয়ার এমএসকে পাড়া।
আপনার স্বামী?
7 মাস আগে গিয়েছে, তার মধ্যে এক মাস থেকে নিখোঁজ।
খোঁজ খবর নাই।
কি চাইছে আপনার, এনে দেবেন খুঁজে। বাংলাদেশি বা নিয়ে বলছে নাকি চলে গেছে।
নাম?
আমার নাম সকিনা বিবি।
আপনার স্বামীর নাম?
আবুসা শেখ।
কতদিন আগে গিয়েছিল?
7 মাস আগে।
দিয়ে তারপরে আর খোঁজ পাচ্ছেন না। কি চাইছেন এখন আপনি?
এনে দেবেন খোঁজা খুঁজে।
কটা ছেলে মেয়ে আপনার?
দুটো মেয়ে।
কি কাজ করতেন উনি মহারাষ্ট্রে?
স্টিকারের কাজে গিয়েছিল।
স্টিকারের কাজে।
জোরে বল কেন কথাটা জোরে জোরে।
কি নাম আপনার?